বন্ধুরা, দেশে বিরোধী পথ থাকবে, বিরোধী মত থাকবে, বিরোধী মতামত থাকবে, বিরোধী দল থাকবে, বাট জনগণের মাঝে কোনো বিরোধ থাকবে না। জনগণ থাকবে এক, অবিভক্ত, অবিভাজ্য, বাট তাদের মত, পথ, দল এগুলো আলাদা হতে পারে। কিন্তু আমাদের দেশে সমস্যাটা হয়েছে কি, আমাদের দেশে মতানৈক্য যতই থাকুক, মতের অনৈক্য যতই থাকুক, ব্যক্তির থেকে ব্যক্তির বিভাজন, দলাদলি, তাদের ভিতরে হাঙ্গামা, এটা খুবই বেশি বিরাজমান, যার জন্য দেশে কোনো শান্তি আসছে না। আমাদের উচিত হচ্ছে সকলকে একমত হয়ে দেশ গঠনে যেটা পজিটিভ সেখানে আমাদেরকে আগিয়ে আসা। এবং এই যে নির্বাচনে অনেক বিরোধী দল দাঁড়াবেন, বিরোধী মত দাঁড়াবেন, দলের মাঝেও বিরোধিতা থাকবে, কিন্তু সমস্যাটা হয়েছে এই বিরোধ যখন ব্যক্তি টু ব্যক্তি একটা আক্রোশে রূপান্তরিত হবে, সেক্ষেত্রে সুষ্ঠু নির্বাচন আশা করা যায় না। সে নির্বাচনে হয়তো একটা জটিলতা সৃষ্টি হবে। এটা আমাদের কারো কাছে কাম্য না। আমরা দেশটাকে যদি এগিয়ে নিয়ে যেতে চাই, আমাদের কাউকে বাদ দিয়ে এখানে দোয়াল্লিন জোয়াল্লিন দুই গ্রুপকে একত্রিত হয় যা করে খোদায় সামনে আগায় যেতে হবে। তাহলেই ultimately will be in last খোল ইনশাল্লাহ, by the grace of Almighty. আসসালামু আলাইকুম। Saf Kotha থেকে সৈয়দ সুফি শাহী।